নম করেছো মহাদেবের? ভালো করে নম করো, বলো। আর মাথা নম ঝুঁকিয়ে নম করো। তো অনেক ঘুরলাম, খুব ভালো একটা সময় মুহূর্ত সব কাটালাম। এবারে বেরিয়ে যাওয়ার পালা। এইটা কি ফুল গাছ গো? বলো। গাজর অলরেডি একটা শেপ দিলেই হলো, চুপ করো। এগুলো 20 তারিখে কেনা হয়েছিল, সেই গাছ আজকের পোঁতা। Everyone, welcome back to our new blog, to our new channel. আজকে শনিবার, ঘড়িতে বাজে 9টা। চলো এখান থেকে একটা নতুন দিন শুরু করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছে সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। চলো আজ অনেক দিন পর দুজনে মিলে আমরা ব্লগটা শুরু করছি। আর একজনের মুখ দেখো, খুব বিরক্তভাবে উঠেছে। মা থাকে না, মা রোজ দিন সকালে কাজ করে, ও উঠে কাঁদে, মুখটা বিরক্ত হয়ে যায়, মুখটা দেখেই সেটা বোঝা যাচ্ছে ভালো নেই। একটু বলো গুড মর্নিং বলে দাও তো। ও বাবা, আজ আবার সকাল থেকে ওয়েদারটা ভীষণ মেঘলা, ভাল লাগছে না আমার। এই মেঘলা ওয়েদার একদম ভালো লাগে না, একদম ঝলঝলে ঝলমলে রোদ, ঝলঝলে নয় ঝলমলে রোদ উঠবে, দিনটা একদম চকচকে থাকবে, হেভি লাগে। যাই হোক চলো শুরু করি, দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে। ওকে আগে ফ্রেশ করিয়ে নিই, ব্রাশ করবো, হ্যান ত্যান অনেক কাজ। এই আর যাসনি, গাড়ি আসবে, চলে আয়, ওদিকে যাবো না, চলে এসো। না রে বাবা যাবো না, ওইটুকুই। এই দুষ্টু, শুনেছো? তুমি তো আমি হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, আবার কি, আবার চোখে জল? সকাল সকাল আবার চোখে জল? বাবা চোখে জল একবার ভেসে চলে যাচ্ছে। ব্রেকফাস্ট হচ্ছে পাতলা রুটি, ঘি আর চিনি। না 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 না, রুটি হলেই না না, রুটি হলেই সেদিন ওর মুখতে শুধু না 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 না। 7 দিনে 7টা দেওয়া সত্যি সম্ভব হয় না, তাও চেষ্টা করি রুটিটা বেশি দিতে, কারণ ও ভাত খুব কম খায়, কিছু তো প্রোটিন লাগবে, রুটিটাই ওকে একটু বেশি রাখি।
যে টাইমে রুটি করছিলাম ঠিক তখনই শ্লোক উঠে গেছে, তাই আমাদের রুটিগুলো আর করতে পারিনি, আমাদের রুটিগুলোই সবে করছি।
সকালে টিফিন ছোলার ডাল আর রুটি রেডি। এখনই ঘড়িতে বাজে 10:30, এখনও টিফিন হয়নি। আর এইদিকে বসিয়ে দিয়েছি একটু ভেজিটেবল চপ করবো, বিকেলে ঘুরতে যাব। আজকের আমি গন্ডগোল করে ফেলেছি। আজকের একাদশী মা খাবে না, শুধু আমরা তিনজন খাবো। এবারে যেমন কোয়ান্টিটি রান্না করি একটু কম হয়েছে, কিন্তু আমি ঝালটা দিয়েছি সে যেমন দিই তেমন। এবার তরকারি এত ঝাল হয়েছে, আমি ভাত মেখে টেস্ট করতে গিয়ে দেখে বুঝলাম যে শ্লোক তো খেতে পারবে না। এই আবার ফেনা ভাত বসালাম, হুড়পাড় করে সে চালও এটাতেও বেশি নিয়ে ফেলেছি।
কি হবে তা কে জানে, এত ভাত তো শ্লোক জীবনেও খায় না, দেখি কি হয়, নাহলে আমারই খেতে হবে। আর এইটা শ্লোকের এত পছন্দের খাবার, এত পছন্দের খাবার, ও একা একাই খেয়ে নেয়, ওটার জন্য আমাকে দিতে হয় না। ওলে বাবা, ওলে বাবা লে, শোনা শোনা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শনিবার আমাদের হাটে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি তো আর গেলাম না। যাই হোক, বাজার চলে এসছে শনিবার। কি কি ব্রোকলি, বাঁধাকপি, গাজর, ধনেপাতা, লঙ্কা, অনেক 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 কিছু। এগুলো 20 তারিখে কেনা হয়েছিল, সেই গাছ আজকের পোঁতা হচ্ছে। টাইম হচ্ছিল না, আমি মাটিটা করে রেখেছিলাম, কিন্তু গাছগুলো টবে মানে পোঁতাটা আমার পক্ষে সম্ভব হতো না। এতদিন অপেক্ষা করলাম, সেই কবে কিনেছি, সোমবার কিনেছি, আজকে শনিবার। এতদিন গাছগুলো অল্প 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 জল দিয়েছিলাম, এই গাছটাকে দিনে 4বার জল দিতে বলেছে আমায়। একটু পকোড়া বানাচ্ছি, এতে দিয়েছি তোমার ধনে গুঁড়ো, এদিকে গরম মশলাগুলো, হলুদ, আলু সিদ্ধ, গাজর, এটা চালের গুঁড়ো, আর এই আমার হাতে ময়দার গুঁড়ো, চিনি দিয়েছি স্বাদ মতো। একটু পকোড়া করব। বলো,
এটা কি ধরনের হচ্ছে,
গাজর আলুটা একটা শেপ দিলেই হলো, চুপ করো,
কিভাবে শেপটা দিলে সেটাই বলছি।
যেভাবে হোক শেপ দিলেই হলো, ভাজা তো খাবো, আবার চাপ কি।
এদিক নিচ্ছে, এদিক নিচ্ছে।
আমাদের টেস্টি টেস্টি গাজর আলুর পকোড়া রেডি। যদিও শ্লোক এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। শনিবারে নিরামিষ মেনু, ফুলকপি আলু তরকারি, এই সেই ঝাল, মারাত্মক ঝাল তরকারি, ডাল, বিট ভাজা, আলু ভাজা, আর আমাদের এই গাজর আলুর পকোড়া। নিরামিষ থালি আমার রেডি। চলো এবার খেয়ে নেওয়া যাক। আজকের এখন বাজে 3:24, রেডি হয়ে গেছি, যাবো একটু নিমপীঠ। সেই কবে থেকে নিমপীঠ যাবো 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 করে আজকের ফাইনালি যাব, কারণ রবিবার, কালকে একটু ঘুরতে টুরতে কোথাও যদি কাজ পিটে যাই, আর নিমপীঠটা আমাদের থেকে বেশ দূরে, তাই আজকেই ভাবলাম যাই ঘুরে আসি। রেডি হয়ে গেছি। শ্লোকও কই রেডি, কই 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 কই, ওই তো রেডি। চলো এবার টুকটাক ওর সোয়েটার পরেছে, টুপি মোজাগুলো নেবো, নিয়ে বেরিয়ে যাবো। এইটা কি ফুল গাছ গো?
আস্তে আস্তে পড়ে যাবে, আস্তে
এ বাবু ভাল লাগছে ঘুরে?
পড়ে যাবি এখানে। আমার কাছে, আমার কাছে ওদিকে না, এদিকে এসো, চলে এসো, চলে এসো, এসো বাবু, এপারে এসো। মা বাবা দেখে বেরিয়ে যাবে আমাদের তো। ভালো থাকতে পারছো না, কি হচ্ছে এটা?
নম করেছো মহাদেবের? ভালো করে নম করো, বলো একটু মাথা নম ঝুঁকিয়ে নম করো। না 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 না। আচ্ছা আচ্ছা, মহাদেব অনেক আশীর্বাদ করেছে তোমায়, অনেক আশীর্বাদ করেছে, প্রাণ ভরে আশীর্বাদ করেছে। তুমি যা নম করেছো ভগবান অনেক আশীর্বাদ করেছে। অনেক ঘুরলাম, খুব ভালো একটা সময় মুহূর্ত সব কাটালাম। এবারে বেরিয়ে যাওয়ার পালা। ঘোরা হয়ে গেল, ভাল লাগলো। শনিবারের বিকেলে ছোট্ট করে একটু ঘোরা। এখন বাজে 4:45, জাস্ট বেরিয়ে যাচ্ছি, আবার পরে কখনো আসবো। আজকের এমনি ওয়েদারটা ভীষণ মেঘলা মতো, আর তারপরে আজ ঠান্ডাটা ভালোই লাগছে। বেশি রাত করলে ঠান্ডা বাড়বে, লোকের ঠান্ডা লাগবে, আরো অনেক অনেক ঝামেলা। আরো ওদিকে যাওয়া যেতে পারতো যদি আর একটু আগে বেরোতাম। যাই হোক, কি আর করা যাবে, যেটুকু ঘুরলাম এই অনেক। চলো বাড়ি যাই।
শনিবার বাইরে কিছু খাই না, তাই বাড়িতে ফিরেই নানা রকম সবজি দিয়ে মুড়ি নিয়ে বসে পড়েছি।
বাড়িতে এসে আগে টিফিনটা করে নিয়েছি, শ্লোকের খাবারটাও নিচে বসিয়ে দিয়ে এসেছি। এই এখন বাজে 6:30, ফ্রেশ হবো। ওগুলো তুমি ফেলেছো, আবার তুমি তুলে দিচ্ছ? বাবা বকেছে, তুমি ফেলেছো কেন? রাত্রিবেলা 11টা বাজে তুলে দাও, আমি কাল গুছিয়ে দেবো, তুমি শুধু রেখে দাও। বাবা ও নিজেই গুছিয়ে গুছিয়ে রাখবে। হ্যাঁ গুড বয়, সোনা ছেলে।
দুটো আমাকে, দুটো আমাকে। না না, ওগুলো ওগুলো
আচ্ছা ঠিক আছে, সোনা ছেলে, চলো চলো। হ্যাঁ তুমি নামিয়েছো কেন? দুষ্টু করেছো? ও দুষ্টু করেছো, আচ্ছা ভালো ছেলে। তুমি আমার সোনা ছেলে? এখন বলবে না বাবা বকেছে খুব, ওগুলো নামিয়েছে বলে। হ্যাঁ সোনা বাবা, হ্যাঁ ওখানে হাত পেতো না বলো, এক সময় ওখানে ঝুলতো, আর এখন ওখানে ধরে ঝোলে।
ওপরে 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 রাখ, রাখ ওরা।
হ্যাঁ নাও নাও, করে নাও করে নাও। হ্যাঁ ভালো ছেলে, ভালো ছেলে, আমার সোনা ছেলে।
তোল তোল।
আবার পারে, কি বলবো, দেখো তো ছেলেটা নিয়ে। এই তুই চল, হ্যাঁ 10:30 বাজে, ও উৎপাত করছে, আমি কি করবো? আমার কাছে আনছিস? ওই দেখো শুয়ে পড়লো, হয়ে গেল। সন্ধ্যেবেলা এখন শ্লোককে একটু বইপত্রগুলো নিয়ে বসাই, প্রত্যেকদিন নাও অন্তত চেষ্টা করি যখনই টাইম পাই বসাতে। আর ওই টাইমটা যদি আমি মোবাইলটা ধরি, ও ওই হয়ে গেল পড়াশোনা, ও কন্টিনিউ মোবাইলটা নিয়ে মানে দেখার চেষ্টা করবো। ওই জন্য সন্ধ্যেবেলা একদম কালও ব্লগ করতেই পারিনি, আজও ব্লগ করতে পারিনি, তার থেকেও টিভি চালিয়ে দিয়েছি মোটু পাতলু দেখুক, তারপরে শুচ্ছি একটু পরে।